প্রখ্যাত আলেমেদ্বীন আঞ্জুমানে ইত্তেহাদুল মাদারিস বাংলাদেশের সহসভাপতি, রাউজান সাইয়্যিদুশ শুহাদা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আলহাজ মাওলানা মোহাম্মদ ইউসুফ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আট সেপ্টেম্বর রবিবার রাত সাড়ে নয়টায় ভারতের সফররত অবস্থায় কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড রাউজানের সহসভাপতির দায়িত্বে থাকা চৌষট্টি বছর বয়সী এই আলেমেদ্বীন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার ইন্তিকালে পুরো রাউজানে শোকের ছায়া নেমে এসেছে। প্রখ্যাত আলেমেদ্বীন মাওলানা মোহাম্মদ ইউসুফ রাউজান পৌরসভার সাত নং ওয়ার্ডের গুরামিয়া মুন্সি বাড়ির মরহুম হাজী মফিজুর রহমানের দ্বিতীয় ছেলে। মৃত্যুকালে তিনি স্ত্রী, তিন কন্যা, এক ছেলে, নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। মরহুম আলহাজ মাওলানা মোহাম্মদ ইউসুফ সুলতানপুর গুরামিয়া মুন্সি বাড়ি আল খাদিজা জামে মসজিদের মুতওয়াল্লি ছিলেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করে শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জানিয়েছেন রাউজানের সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় সংগঠন এবং বিভিন্ন পেশাজীবী সংগঠন।